আমার চাঁদ মানিক কি করে রে? আমার চাঁদ মানিক, আমার চাঁদ মানিক কি করতেছে? হ্যাঁ, হাড়ি বাতিল সব মেজে লইতেছে, দেখছেন গাইস? ও গাইস দেখেন গাইস, সব থালা বাসন ধুয়ে লইতেছে, মেজে লইতেছে, দেখছেন? আর কোনো কষ্ট নাই, আমার দুঃখ নাই। দেখেন কি সুন্দর করে মাজা লইতেছে থালা বাসন। আপনার কি কষ্ট হচ্ছে চাঁদমানিক? ও চাঁদমানিক, ওমা কাজে কি ব্যস্ত। ও কাজের মাসি, কাজের মাসি, আপনি কি কাজের মাসি? ও রহিমা খালা, রহিমা খালা, ও আরোই খেলা, আরোই খেলা, দেখছেন কি ব্যস্ত, কাজের সময় নো ডিস্টার্ব। তো চলেন গাইস, আপনারা একটু সুন্দরভাবে দেখেন কিভাবে থালা বাসন ধুইতে হয়। আজকে আপনাদেরকে শেখানো হচ্ছে থালা বাসন কিভাবে ধুইতে হয়, না খালাম্মা?
এই তো দেখেন, থালা বাসন ধোয়ানোর জন্য, চকচক করানোর জন্য এইটা,
চকচক করানোর জন্য এটা।
আর এখানে লিখেছো।
এই যে থালা বাসন কিভাবে ধুইতে হয়, ঘষা মাজা করতে হয়, দেখেন সেই ঘষা মাজা করছে খালাম্মা, আর সুন্দর করে ধুচ্ছে। আর দেখেন নাগাল পাচ্ছে না দেখে কিসের উপর দাঁড়িয়ে আছে। কত বুদ্ধি খালাম্মার, দেখছেন? এত বুদ্ধি কি আপনাদের আছে? এত বুদ্ধি তো আপনাদের বাইপোদের বঞ্জির কোনো বুদ্ধি নেই খালাম্মা, সব বুদ্ধি খালাম্মার। খালাম্মা একটু কথাও কইতেছে না, দেখছেন? আমার চাঁদ মানিকে কত কষ্ট করতেছে, আর কি সুন্দর করে গ্লাসটা ধুইছে দেখেন, চকচক করতেছে। আপনারা কয় টাকা দিতে হইব মাসে? হ্যাঁ,
কোনো টাকাই দেওয়া লাগবে না,
ও ফ্রিতে পেটে ভাতে কাজ করবেন? পেটে ভাতে খালাম্মা কাজ করে দিব। তো আপনাদের বাসায় যদি খালাম্মার প্রয়োজন হয়, খালাম্মাকে একচুটে ডাক দিবেন। ওই সবাইকে ফ্রিতে কাজ করে দিবেন না শুধু আমারই ফ্রিতে কাজ করে দিতেছেন?
সবাই
সবাই ফ্রিতে কাজ করে দিবেন? ও সবাই নাকি ফ্রিতে কাজ করে দিবে। তো আপনারা অতি শীঘ্রই খালাম্মার সাথে যোগাযোগ করুন, খালাম্মা যেন আপনাদের থালা বাসনগুলো ধুয়ে দিতে পারে। আর কি কি কাজ করে দিবেন?
আরেকটা বাকি আছে করে
কি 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 আপনি বলেন না, আর কি কি কাজ জানেন আপনি?
অনেক কাজ।
অনেক কাজ জানেন। ও দেখছেন থালা বাসন সব ধোয়া শেষ, একদম চকচক জকজক বানাই লাইছে থালা বাসন ধুইয়া। এখন এটা ধুইতে হবে, কড়াইটা ধুইতে হবে, কড়াইটা অনেক নোংরা হয়ে আছে। আয় হায় আয় হায়, এত পানির মধ্যে কি ভিমবার দেয় নাকি? আয় হায়, আর পানিটা বন্ধ করে নেন আপনি তো একদম যার কাজ করে দিবেন তার তো বিশাল ক্ষতি করে দিচ্ছেন আপনি। আর দাঁড়ান, আর দাঁড়ান, আয় হায় হায়, একটা এই কয়টা থালা বাসন ধুইতে যদি এক বোতল শেষ হয়ে যায় তাহলে কেমন হইব কন?
এক মাসের জিনিস যদি আপনি একদিনে শেষ করে ফেলেন, তাও আবার এক মিনিটে। এই যে দেখেন, সেই ঘষা মাজা হচ্ছে, দেখেন সেই লেভেলের ঘষা মাজা হচ্ছে, একদম জকজকে তকতকা বানিয়ে ফেলছে। দেখেন কি একদম আসলে পরিষ্কার হয়ে গেছে, দেখছেন
দেখেন সব জীবাণু চলে গেছে,
সব জীবাণু চলে গেছে। তো আপনারা দেখতে থাকেন খালাম্মা আর কি কি করতে পারে নাকি।
ওরা।